জান্নাত থেকে আসছে। ওই যে উট বিক্রি করছে, উট কিনছে, এটা উভয় ছিল ফেরেশতা। এটা সব আল্লাহর খেলা। কেননা তোমার হাজবেন্ড তোমার স্বামী, আর তুমি আল্লাহকে পরিচালক মানছ। আল্লাহ বলছেন, ওমাই ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। ওগো নবী, আমি রহমানের জিকির থেকে তারা মুখটা ফিরিয়ে নিবে, তাদের জীবনের পরিচালক হবে শয়তান। ফাতেমা, ফাতেমা, শোনো শোনো শোনো, তোমার এই ওড়নাটা আল্লাহ নিয়ে নিছেন। এখন শোনো, তোমার আগে মহিলা কেমনে জান্নাতে যাইব? হাসরের ময়দানে বিচার শেষ, কমপ্লিট, জান্নাতীরা জান্নাতে যাইব, জাহান্নামীরা জাহান্নামে যাইব, কিন্তু তুমি জান্নাতি নারীদের সর্দারিনী হয়ে যাইবা। আল্লাহ তোমার আগে কাউকে জান্নাতে যেতে দিবে না, এটা ঠিক আছে। তোমাকে আল্লাহ তাআলা ওই লাল উট উপরে আবার তোমাকে বসায় দিবে, জান্নাতি উট তোমাকে নিয়ে যাবে। কিন্তু উটটা তো একা একা যেতে পারবে না, উটের তো একটা লাগাম লাগবে। ও ফাতেমা, এই উটটা ধরবে কে? ফেরেশতারা তোমার।